সকালবেলা আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ বাজ সেরে রান্না বান্না সকালেরটা আর দুপুরেরটা একসাথে সেরে রাত্রে গেলাম নিমন্ত্রণ বাড়ি। এই নিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তা রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তা আজকে আর সকালবেলা তোমাদের বাসি কাজ আর তোমাদের সাথে শেয়ার করলাম না, একেবারে মন্দির থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তা সকালবেলা আজকে খুব তাড়াহুড়ো ছিলাম, যার জন্য তোমাদের সাথে আর কিছুই শেয়ার করতে পারিনি। তারপরে স্নান ম্নান করে মন্দিরে এসেছি পুজো দিতে। মন্দির থেকে চলে এসেছি বন্ধুরা আমি রান্নাঘরে। তা এখন আমি ভাতটা বসিয়ে দেবো। সকালেরটা আর দুপুরেরটা আজ একসাথেই রান্না করব, যেহেতু রাত্রে আমাদের নিমন্ত্রণ আছে, দুপুরেই নিমন্ত্রণ আছে, কিন্তু আমাদের দুপুরে যাওয়া হবে না, আমাদের যেতে যেতে রাতই হয়ে যায়, কারণ আমাদের রজনীটা তুলতে হয় তো, যার জন্য আমরা দুপুরে এখন আর যেতে পারছি না কোথাও, রাত্রেই যাব। তা রান্নার সব জোগাড়জাটি করে ফেলেছি। রান্না হবে পেঁয়াজকালি আলু ভাজা, আর যে ছিম আলু আর বেগুন আর ধনেপাতা দিয়ে এই যে মাছ এনেছিল তোমাদের দাদা ভাই, তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ রান্না করব। আর অল্পই মাছ এনেছি, যেহেতু ছেলে আর আমি খাবো, তা তোমাদের দাদা ভাইও খাবে। আর এই দেখো একটু পুঁই শাক রান্না করব। আর পুঁই শাকের জন্য সব মানে কেটে নিয়েছি। আজকাল তোমাদের দাদাভাই পুঁই শাকটা আর কি খুব ভালো খাচ্ছে, যার জন্য একটু পুঁই শাক রান্না করছি। আর এই দেখো আমি পুঁই শাকটা একটু ভাপিয়ে নিচ্ছি। ও ভাপিয়ে নিলে রান্নাটা করলে ভালো লাগে, আর ও খুব ভালো খায়, যার জন্য। আর সবই তো দেখতে পাচ্ছ আজকে অল্প অল্প রান্না। আর এই যে ছোট্ট একটা হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। তা চলো বন্ধুরা রান্না বান্নাগুলো করে নিই। আমার তো ভাত হয়ে গেছে, পেঁয়াজকালি আলু ভাজা হয়ে যায়, এই যে পুঁই শাকের এই যে ঘ্যাটটা হচ্ছে, আর এই সাইডে যে মাছের ঝোল, মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, এটা হলেই হয়ে যায়। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালের রান্না বান্না সকালেরটা দুপুরেরটা একসাথে করে নিয়েছি। সকালে খাওয়া দাওয়া হয়ে এই দেখো আমি একটু রেডি হয়ে গেছি। একটা হাইনিক পরেছি কালো কালারের, কারণ ব্ল্যাক কালার আমার ভীষণ পছন্দ। আর রেড কালারের একটা কুর্তি পরে নিয়েছি। এখন যাব আমাদের রানাঘাটের ওপারটায় যাব। আমি এপারে থাকি, আমি যাব এখন ওপারে। ওপারে কিছু কেনাকাটার বাকি আছে, কেনাকাটা করতে যাই। আজকে আমি একাই যাব, আর কেউ যাবে না। ওই যে ছেলে টিভি দেখছে, কারণ সব কাজ বাজ যেহেতু আমার হয়ে গেছে, আর কোনো কাজ নেই। এখন একটু রানাঘাটে যাই, রানাঘাট থেকে ঘুরে টুরে আসি, এসে আবার তোমাদের সাথে কথা বলবো। তা চলো তোমাদের সাথে দেখি কিছু শেয়ার করতে পারি কিনা।
তো বন্ধুরা তোমাদের সামনে কিন্তু অনেকক্ষণ পর বলতে অনেকক্ষণ পর আসলাম। সেই তোমাদের সাথে আমি বলেছিলাম যে আমি রানাঘাটটায় ওপারটায় আমাদের ওপারে যাব, ওপারে গেছিলাম। ওপারে যেয়ে যাই হোক কিছু কেনাকাটা করে বাড়ি এসেছি, খাওয়া দাওয়া করেছি। আর এখন খাওয়া দাওয়া করে টোরে এখন চলে এসেছি আমি আমাদের পুকুর পাড়ে। এই দেখো, এই যে আমাদের এটা পুকুর, পুকুর, এই যে পুকুর, আর এই যে পুকুর পাড়ে আমি বসে আছি। কারণ বিকাল এখন কটা বাজে, এখন 3:30 বেজে গেছে। 3:30-র সময় এখন মাঠে এসেছি, কারণ একটুখানি রোদ আসছে, তাই গায়ে হালকা হালকা রোদ, একটু রোদ ওই করছি। আর 4টে থেকে আমি রজনীর ফুল তুলবো, এর জন্যই আমি মাঠে এসেছি। এখানে বসে আছি। এখানে আমাদের এই পুকুরে মাছ আছে, এই মাছ আছে, মাছ খাচ্ছে, সেটা বসে বসে দেখছি। আর দেখো এই সাইডে আমাদের সর্ষে ফুলগুলো কি সুন্দর ফুটেছে, দেখেছো? এই দেখো, এটা হচ্ছে আমাদের মেশিন। এই শ্যালো মেশিন দিয়েই আমাদের এই যে যত চাষ হয়, এই পুকুরে জল দেয়, তারপরে আরও লোকে জল নেয়। তারপর এই দেখো সব সর্ষে ফুল, এই সর্ষে ফুল ফুটে গেছে, সর্ষে আমাদের সর্ষে। আর ধনে লাগিয়েছিল ওই সাইডে, তা ধনেগুলো মরে গেছে, কারণ দুদিন আগে বৃষ্টি হয়েছিল, তোমরা তো জানোই। সে বৃষ্টির জলে সব ধনেগুলো এখন জল শুকিয়ে গেছে, আর রোদ উঠছে আর মরে যাচ্ছে সব ধনে। আর তোমাদের দাদা ভাই আছে, ওই দেখো, ওই যে দেখা যাচ্ছে কিনা বলতে পারছি না, ওই দাদা ভাই আর কি ই করছে, বক ফুল পাড়ছে। তা চলো এখানে একটু সময় বসে থাকি, পরে আবার তোমাদের সাথে ফুল তোলার সময় কথা বলে।
ফুল দেয় নাই। হ্যাঁ।
না মাছ দিছি, মাছের ঝোল দিনি। তা তুই কি করিস আমারে, মাথায় ফুল দিস কেন আমার? দেখো
নিচে গেলি।
তো বন্ধুরা, মাঠের থেকে তো আমরা বাড়ি চলে এসেছি, এখন 5:30 বেজে গেছে। এখন দেখো আবার একটু রেডি হয়ে গেছি। এখন যাব একটা নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ খেতে। যেহেতু দুপুরে খাওয়া দাওয়া ছিল, দুপুরে তো আমরা যেতে পারিনি ফুল তোলার জন্য, তা এখন আমরা যাব। তা এই যে আমি রেডি হয়ে গেছি, তোমাদের দাদা ভাই ছেলে রেডি হয়ে গেছে, কিন্তু তার আগে যাব একটু বাজারে। বাজারে আমি একটা ব্লাউজ বানাতে দিয়েছি, সেই ব্লাউজটা আনবো। আর একটা নাইটি এনেছিলাম একটা, ওই নাইটিটা পছন্দ হয়নি, এনেছি বাড়ি, বাড়ি এসে পরে দেখি ভালো লাগছে না, ওটা আবার ফেরত দিয়ে এসেছি। ওই নাইটিটাও আবার মানে দিয়ে এসেছি, 2-3 দিন হয়ে গেছে বাজারে। তা আমার যাওয়ার অভাবে আর কি নাইটিটা আনা হচ্ছে না, সেই নাইটিটা নিয়ে এসে নিমন্ত্রণ খেয়ে একেবারে বাড়ি আসবো, ঠিক আছে? তা চলো বন্ধুরা আমাদের সাথে। তো এই যে এখন তোমাদের দাদাভাই একটু ক্রিম ট্রিম মেখে নিচ্ছে, ক্রিম মাখা হলে গেলেই ওর হয়ে যায়। শীতকাল তো একটু ক্রিম না মাখলে হয় না, একটু তাকাও, দেখেছো রেডি হয়ে গেছে। আর এই যে ছেলেও পুরো রেডি, ছেলেও রেডি, ছেলে মোবাইল দেখছে। আর এই যে তোমাদের দাদাভাই, আর আমি তো রেডি, তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তা চলো আমাদের সাথে বাজারে, ঠিক আছে বন্ধুরা? বাজার বলতে তেমনভাবে বাজার নয়, একটা বাড়িতে আমি ব্লাউজ বানাতে দিয়েছি, সেই ব্লাউজটা নিয়ে এসে একবারে বাড়ি আসবো। আবার সেন্ট আমি নেবো না, দেখো ছাড়ুন থেকে।
কালকে দেখো, কালকে দোকান দিয়ে
বাজারে যা কাজ ছিল সব কাজ সেরে চলে এসেছি। সেই আমাদের নিমন্ত্রণ ছিল যেই মহোৎসব বাড়িতে, সেই মহোৎসব বাড়িতে এসেছি। তা এসেই তোমাদের আর কি ঠাকুর দর্শনটা করিয়ে নিলাম। দেখতেই তো পাচ্ছ খুব সুন্দর সাজিয়েছে মন্দিরটাকে। তা বন্ধুরা খাওয়া দাওয়া করে নিমন্ত্রণ বাড়ি খাওয়া দাওয়া করে চলে এসেছি। চলে এসে দেখো এখন বাজে 8:45। তা 8:45টার সময় এখন আমি ব্যাগ গুছাচ্ছি, কারণ কালকে আমি যাব, আমি আমার বাপের বাড়িতে যাব, কারণ আমার একটা কাকার মেয়ের বিয়ে আছে, বিয়েতে যেতে হবে। আর আমি যেহেতু 10টা 10-এর ট্রেন ধরবো, আর সকালবেলা আমি ব্যাগ গুছিয়ে পারবো না। আর যেহেতু বিয়ে বাড়িতে যাব আর অনেক কিছুই নেওয়া লাগবে, যার জন্য আগের দিন রাত্রে আমি সব বিয়ে বাড়ি যাওয়ার জন্য ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই সাইডে বসে বসে টিভি দেখছে, যার জন্য আমাকে এখানে ভয়েস ওভার দেওয়া লাগছে। তা বন্ধুরা, তা চলো বন্ধুরা ব্যাগ ট্যাগগুলো আস্তে আস্তে গুছিয়ে নিই। তারপরে এখন আমি হাতে মেহেন্দি পরতে পারিনি, মেহেন্দি পরবো, অনেক কাজ আছে এখনও। দেখো নিমন্ত্রণ খেয়ে এসে আমি কিন্তু জামাটাও ছাড়িনি, আগে ব্যাগ গুছিয়ে নিচ্ছি। আর শীতের যাব আর কি, আমাদের ওখানটায় প্রচণ্ড ঠান্ডা, যার জন্য বোনরা বলছে দিদি আমাদের এখানে খুব ঠান্ডা, সব কিছু নিয়ে আসবি, যার জন্য ব্যাগ আমার দুটো ব্যাগ হয়ে গেছিলো, যার জন্য আমার একটা আমি নিয়ে যাবো, একটা তোমাদের দাদা ভাই নিয়ে যাবে, কারণ আমি দুটো ব্যাগ নিয়ে যেতে পারবো না, প্লাস আবার ছেলে থাকবে ট্রেনে করে, তো ওর জন্য আমি পারবো না। আর তোমাদের দাদাভাই এক এক করে দেখো এই জামাটা দিচ্ছে, বলছে এই জামাটা নিয়ে যাও। আমি বলছি এই জামাটা আর আমার ব্যাগে আটবে না, তুমি এটা নিয়ে যাবে। তা ওর জামা কাপড় ও নিয়ে যাবে, আর আমি আমার জামা কাপড় কতগুলো নেবো। আর বিয়ে বাড়ি যাবো, অনেক জিনিসপত্র নিতে হয়, সাজার জিনিস, এই সেই করতে করতে পুরো ব্যাগ, দুটো ব্যাগ হয়ে গেছে, পুরো ভর্তি হয়ে গেছে। কি বলবো আর বন্ধুরা, বিয়ে বাড়ি যাবো বলে। তো এরপরে তো বন্ধুরা বিয়েবাড়ির ব্লগ আসবে, আর আমার চ্যানেলে এই ফার্স্ট টাইম বিয়েবাড়ির ব্লগ আসবে, কারণ আমি বিয়েবাড়ি ছিল মানে যাওয়া হয়নি, যার জন্য তোমাদের সামনে ভিডিওগুলো আর আনতে পারিনি। তা চলো বন্ধুরা ভিডিওটা তাহলে আমি এন্ড করে দিই, আশা করি তোমাদের ভালো লাগবে।